এগুলো কোথায় যাচ্ছিস?
ঘুরতে।
স্কুল ব্যাগ নিয়ে ঘুরতে যাচ্ছিস?
দেখতেই তো পাচ্ছে, তারা জিজ্ঞাসা করছে কেন?
হ্যাঁ?
হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা,
দিন না, দিন না, আমার কাছে পয়সা নেই,
হরেক মাল 5 টাকা 10 টাকা।
আমার কাছে পয়সা নেই।
কি নেবেন দিদি?
বলে এগুলো কত?
এটা 5 টাকা নেবেন?
হুম,
নাও।
এই না,
কোথায় যাচ্ছ?
এই যে বলে ছেলে চলে যেতে ডাক্তার দেখাচ্ছে।
তাহলে যাও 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 যাও।
শোনো শোনো শোনো, তোমার নাম কি?
কাজল। তোমার নাম কি?
আমার নাম লিপস্টিক। শোনো শোনো শোনো, তোমার নাম কি?
কাজল। তোমার নাম কি?
আমার নাম লিপস্টিক। ওগুলো কি করছো?
এই তো মেয়ে কাজে দুধ খাওয়াচ্ছি।
ও, খাচ্ছে দুধ?
হ্যাঁ। কুলকুলে
কুরকুরে কত করে?
5 টাকা 10 টাকা।
কুরকুরে 10 টাকা?
হ্যাঁ।
কুরকুরে তো 5 টাকা।
জানো তো তাহলে জিজ্ঞাসা করছো কেন?
জিজ্ঞাসা করবো না,
তাহলে নিতে হবে না, যাও যাও।
তোমার থেকে নেবই না।
গজা খাচ্ছি।
আমি গজা খাচ্ছ? আমি তো দেখতে পাচ্ছি তুমি পপকর্ন খাচ্ছ।
জানো দেখি, তাহলে বলছো কেন?
বাবা, তোর জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছি,
কি মা?
নিবি?
Thank you মা।